আমাদের দেশে যতগুলি সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, police, RAB, B G B, battalion, Ansar আছে, সকলকে যদি এক একটা পরিবার পাহারা দিতে হয়, এক একজন মানুষের পিছনে লাগিয়ে দিতে হয়, তাহলে যতগুলি আছে তার চেয়েও আরও কোটি কোটি এরকম পাহারাদার প্রয়োজন হবে। সরকার কি কখনো সম্ভব হবে যে এই পাহারাদারদের বেতন দিয়ে এই দেশকে পরিচালনা করা? আর আমাদেরই কি সম্ভব হবে যে আমাদের কাছ থেকে যে রাজস্ব যাচ্ছে সেই রাজস্ব দিয়ে এতগুলি লোককে পরিচালনা করা? কখনো সম্ভব হবে না। সুতরাং আমাদেরকে ভাবতে হবে যে আমরা নিজেরাই নিজেরা ভালো হতে হবে। এমনকি এদেশের যত অন্যায় অবিচার হচ্ছে সেগুলি প্রতিকারে আমাদেরকে সচেতন হতে হবে। ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, এরপরেও ভারত যে আমাদের বন্ধু রাষ্ট্র সেটা আমরা বিশ্বাস করতে পারছি না। তাদের আচার ব্যবহারে, তাদের কথাবার্তা সব কিছুতে বোঝা যাচ্ছে যে প্রতিবেশী প্রতিবেশী শত্রু বলে গণ্য এই ভারত। ভারত প্রতিদিনই বাংলাদেশের উপর নজর রাখছে, এমনকি বাংলাদেশ একটা বিপাকে পড়ুক সেটাই কিন্তু চাচ্ছে। বাংলাদেশে কখনো হিন্দুদের উপর অত্যাচার নিপীড়ন করা হয়নি, কিন্তু ইসকন সদস্যদেরকে দিয়ে যে তাণ্ডব চালিয়েছিল এই ভারত, এমনকি এই ফ্যাসিস্ট হাসিনা, সেটা কিন্তু আমরা এখনও ভুলে যাইনি। ভারত সদাই বলছে বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে, নির্যাতন নিপীড়ন করা হচ্ছে, কিন্তু আমরা সেই দিকে খেয়াল না করি। বাংলাদেশে যেহেতু হিন্দু মুসলিমের বসবাস, সেখানে একটা সাধারণ কিছু ঘটতেই পারে। বাংলাদেশে যখন হিন্দুদের উপর কোনো আক্রমণ করা হয়নি তখন তারা বলছে হিন্দুদেরকে মেরে ফেলা হচ্ছে, আর তখনই ইসকন এর ধারায় বাংলাদেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চেয়েছিল। সেটিও যখন পারেনি তখন অদ্য হিন্দু দীপু চন্দ্রকে দিয়ে একটি তুলকালাম সৃষ্টি করছে। হিন্দু দীপু চন্দ্রকে যেভাবে হত্যা করা হয়েছে সেটি আমরাও মেনে নিতে পারবো না। এমনকি কোনো আইনকে বিশ্বাস করে সম্মান করে এমন ব্যক্তি এটাকে কখনো মেনে নিতে পারবে না। এরপরও আমরা বলবো যে এরকম মানুষ যখন বসবাস করে সেখানে কোনো না কোনো একটি ঘটনা ঘটেই যেতে পারে, আর সেটার জন্যে দশজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। অবশ্যই তাদের বিচার হবে বাংলাদেশের আইনে।
তারা যেহেতু নিজেদের হাতে আইন তুলে নিয়েছে, সেহেতু এটার বিচার সঠিকভাবেই হতে হবে, এটা জনগণের কামনা। আর চতুর্দিক থেকেই বাংলাদেশি যখন এই দীপু চন্দ্রকে কেন মারা হলো এর প্রতিবাদ মিছিল, মিটিং ইত্যাদি চলছে, তখন ভারত এখানে নাক গলানোর কোনোই সুযোগ নেই, তবুও তারা নাক গলাচ্ছে। বাংলাদেশে এমন একটি বিষয় সংগঠিত হয়েছে গত কদিন পূর্বে, যে উসমান হাদিকে দিয়ে, শরীফ উসমান হাদিকে হত্যা করার পর ভারত থেকে বিভিন্ন কায়দায় বাংলাদেশকে হেয় করে বিভিন্ন সংবাদ ইত্যাদি ইত্যাদি প্রকাশ করছে। ডেলি স্টার এমনকি প্রথম আলোর পত্রিকা অফিসে একটি হামলা হয়েছে, কিন্তু সেই হামলাটি কারা করেছে এটা বাংলাদেশ দেখবে। এটা কি উসমান শরীফ উসমান হাদির পক্ষের লোকেরা করেছে, নাকি শরীফ উসমান হাদির বিপক্ষে কিছু লোক আছে তারা করেছে, সেটা খতিয়ে দেখার দায়িত্ব বাংলাদেশের। কিন্তু ভারত এখানে নাক গলিয়ে যাচ্ছে। আর ভারতের যে মিডিয়াগুলি আছে সেগুলি কিন্তু নিয়মিতভাবে বাংলাদেশকে হেয় করে কথা বলছে, এমনকি বিশ্বমাঝে তা ছড়িয়ে দিচ্ছে। কিন্তু বিশ্ব জানে ভারতের চরিত্র। ভারত যে বাংলাদেশের বাংলাদেশকে তলিয়ে রাখতে চায়, বাংলাদেশকে খুব ভালোভাবে চলতে দিতে চায় না, সেটা সমস্ত বিশ্বই জানে। সুতরাং এখানে আমাদের ভয়ের কিছু নেই। হাসনাত আবদুল্লাহ সেদিন রাগের মাথায় সেভেন সিস্টার্স নিয়ে একটু বাকবিতণ্ডা করেছে। এটার মানে হলো, যখন তার ভাইকে হত্যা করা হয়েছে, জুলাই যোদ্ধাকে হত্যা করা হয়েছে, এমনকি ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ উসমান হাদির এই হত্যার বিষয়টি সে মেনে নিতে পারেনি, যার ফলে সে কিছুটা রাগের মাথায় সেভেন সিস্টার্স নিয়ে একটি বিতণ্ডা করেছে। তিনি একজন অ্যাক্টিভিস্ট, রাজনীতিবিদ, সেই হিসাবে তিনি কিছু একটা বললে সেটা কিন্তু সরকারিভাবে বলার মতো হবে না। সরকার যদি কিছু একটা বলে তাহলে সেটাকে গ্রান্টেড করে বলা যেতে পারে যে কেন বলল সে এই কথা। কিন্তু ভারত এটি না করে সেটি নিয়ে একটি তুমুল আলোচনা সৃষ্টি করেছে। সেভেন সিস্টার্সের কোনো কোনো জায়গায় তাদের যে লোকবল পাঠিয়েছে, এমনকি বিভিন্ন ধরনের পদক্ষেপ সংগ্রহ করতে চাচ্ছে। এটার মানে হলো এই যে নরেন্দ্র মোদী সে যদি সুযোগ পায় তাহলেই বাংলাদেশের বিরুদ্ধে বলে, এমনকি মুসলিমদের বিরুদ্ধে বলে কিভাবে তার জনমত অর্জন করবে সেই চেষ্টাটা করে থাকে। তখন সুযোগ থাকলেই কিন্তু নরেন্দ্র মোদী এরকম একটি আচরণ করে থাকে, যার দ্বারা ভারতের হিন্দুরা খুশি হয়। উসমান হাদির পরপরই চট্টগ্রামে শহীদ জুলাই শহীদ ইসমামের বাইকে ছুরিকাঘাত করেছে। ছুরি দিয়ে আঘাত করে যখন পালিয়ে যায় তখন প্রত্যক্ষদর্শী কিন্তু দৌড়িয়ে নিয়ে যায়, এমনকি একটি ভিডিও করতে থাকে। পালিয়ে যাওয়ার কারণে ভিডিওটি স্পষ্ট দেখা যায়নি। তো বলবো, এ ধরনের ঘটনা কেন ঘটছে এদেশে? এ নিয়ে বাংলাদেশের কোনো পদক্ষেপ নিলে ভারতের মাথা ব্যথা করবে কেন? তাছাড়া যদি বলা হয়, লক্ষ্মীপুর সদর উপজেলা ভবানীগঞ্জ ইউনিয়নের চর মনসা গ্রামের সুতার গুপ্তা এলাকায় ইউনিয়ন বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক বেলাল হোসেনকে ঘরে তালাবদ্ধ করে আগুন দেওয়া হয়েছে। তার সাত বছরের শিশুকন্যা আয়শা জ্বলন্ত অগ্নিতে পুড়ে মৃত্যু হয়। তার অপর দুই কন্যা স্মৃতি আক্তার চোদ্দ ও বিতি আক্তার আঠারো আশি শতাংশ পুড়ে হাসপাতালে আছে। আমরা বিএনপি পরিবার রুহুল কবির রিজভীর নেতৃত্বে প্রতিনিধি দল হাসপাতালে চিকিৎসারত বেলাল হোসেনকে দেখতে যান। এ ধরনের ঘটনা যারা ঘটাতে পারে তাদের বিরুদ্ধে যদি বাংলাদেশ পদক্ষেপ করে তাহলে ভারতের মাথা ব্যথা হবে কেন? এমনকি তারা কেন এরকম বলবে যে বাংলাদেশ জ্বলছে? ভারতে তো এমন কিছু ঘটনা প্রতিদিনই ঘটছে যেগুলি নাকি বাংলাদেশ ওটাকে বিকৃতি করে উপস্থাপন করছে না, কিংবা বাংলাদেশ এরকম ধরনের চিল্লাপিল্লা করে বিশ্ববাসীকে জানানোর চেষ্টা করছে না। প্রতিদিনই ভারতে একজন না একজন মুসলিমকে মারপিট করছে, এমনকি তাদের উপর অত্যাচার নিপীড়ন চালিয়ে যাচ্ছে। সে ব্যাপারে বাংলাদেশ এর সংখ্যাগরিষ্ঠ মুসলিম রাষ্ট্র, তারা কোনো প্রতিবাদ কিংবা এর বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ করছে না। কিন্তু ভারতের ভারত এরকম একটি বাংলাদেশের উপর খুবই ফুসলে আছে যে বাংলাদেশে একটা হিন্দু কিংবা কারো উপর কিছু ঘটলেই তারা ইহা নিয়ে বিকৃতি করতে থাকে, এমনকি বিভিন্ন কায়দা কৌশলে উপস্থাপন করে বিশ্ববাসীকে জানানোর চেষ্টা করে। ভালুকায় হিন্দু দীপুকে যখন হত্যা করা হয়েছে, বাংলাদেশ এর এ ব্যাপারে বড় পদক্ষেপ গ্রহণ করেছে। দীপু চন্দ্রের স্ত্রী এমনকি শিশুকন্যা, তার পিতা অনেক কান্নাকাটি আহাজারি করার পর তাদেরকে সান্ত্বনাও দেওয়া হয়েছে। কিন্তু যে চলে গেছে তাকে তো আর ফিরিয়ে দেওয়া যাবে না, বরং যাকে যে কারণে যেতে হয়েছে সেই কারণের বিচার করতে হবে। যারা করেছে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, তাদের বিচার করা হবে। আর তাদের বিচার করতে যতটুকু সময় প্রয়োজন ততটুকু সময় দিয়ে দেখতে হবে যে তার বিচার হয়েছে কিনা।
যেহেতু বাংলাদেশে মুসলিম হিন্দু একত্রে বসবাস করে, মুসলিম মুসলিমে যেমন কোনো একটি ঘটনা এরকম ঘটে যেতে পারে সহসা, হিন্দু মুসলিমের মাঝে এরকম একটি ঘটনা সহসা ঘটে যেতে পারে। এজন্য এটাকে জাতিগত সহিংসতা কিংবা সাম্প্রদায়িক সহিংসতা ইত্যাদি বলে প্রচার করা উচিত হবে না। ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে, ধর্মকে বিকৃতি করে, ধর্মের উপর বিভিন্ন ধরনের তালবাহানা করে নরেন্দ্র মোদী যেভাবে ভারতের মন কাড়ার চেষ্টা করছে, ভারতের হিন্দুদেরকে নাচাচ্ছে, সেটাতে বোঝা যাচ্ছে যে তার ভোটের উৎস একমাত্র হিন্দুরা, এমনকি বাংলাদেশের মুসলিমরা। অর্থাৎ মুসলিমদের মন্দ বললেই যখন হিন্দুরা নাচে, তখন নেচে নেচে ভোট দেয়, তখন তো তার উৎস এটাই। অর্থাৎ জনমতের চেয়ে যে একটা ওই পলিটিক্যাল জনমত আছে, সেটার চেয়েও বোঝা যায় যে এরকম ধরনের জনমতটাই তার বেশি।